এটাই বলবো যে congratulations to the entire team. খুব ভালো লাগছে যখন বাংলা ইন্ডাস্ট্রি আস্তে আস্তে এরকম ছবিতে বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, তারা ভালোবাসছে, because this is very important. মানুষের এরকম ছবিও দেখা উচিত, because it's it's a good thing for our entire industry and for us as well. So congratulations. আমি অনেক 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 ইয়ে জানাই, কংগ্রাচুলেশনস জানাই। আর আমি যেহেতু এখনো দেখে উঠতে পারিনি, so I can't give a exact thing about this film, but হ্যাঁ, আমি ডেফিনেটলি দেখবো, দেখে আমি ডেফিনেটলি জানাবো।
তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে এই ছবি।
হুম
আজও যে বাঙালি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ভোলেনি, দাগ কেটে যায় এখনো এক একটা গল্প।
হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা দেখো, এটা যে কি বলবো, প্রত্যেকটা এই যারাই আছে হিস্ট্রিতে, যাদের নাম আমরা রিপিট করি, সো তারা সারা জীবনই আমাদের জন্য ইম্পর্টেন্ট, আর সারা জীবনই তারা আমাদের জন্য অন্য জায়গায় বিলং করে। সো তাদের যে কোনো গল্পই যদি আমার আমরা ভালো করে তুলে ধরি, তো সেটা আমার মনে হয় অডিয়েন্স দেখবে এবং তারা পছন্দ করবে। Thank you, thank you.
হ্যাঁ, প্রথমত আজকে অভাগীর পঞ্চাশ দিন পূর্ণ হলো, তো নিশ্চয়ই খুব সুখের একটা ভালো খবর, তো সেটা নিয়ে বলবেন।
যে কোনো বাংলা ছবির পক্ষেই পঁচিশ দিন, পঞ্চাশ দিন, একশো দিন চলাটা একটা বিরাট বড় ব্যাপার। এবং সত্যি কথা বলতে কি, পঞ্চাশ দিন চলছে একটা বাংলা ছবি, এটা কমই দেখা যায় গেছে মানে মানে খুব বা মানে অতীতে। তো আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে একটা বাংলা ছবি, তাও শরৎচন্দ্রের গল্পের উপর নির্ভর করে তৈরি করা, একটা পুরনো একটা গল্প, অথচ মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করছে এবং সেটা শোজ যে পঞ্চাশ দিন চলছে, সেটাই তো দেখাচ্ছে যে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করেছে, মানুষের ভালো লাগছে ছবিটা দেখতে।
তো শরৎচন্দ্রের গল্প, সেই গল্পে নিশ্চয়ই মানুষের একটা জীবনের খুব মিল পাওয়া যাচ্ছে, যার জন্য ছবিটা এতদিন মানুষের মন কেড়ে নিয়েছে। তো সেই গল্পটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, একেবারেই সত্যি কথা যে শরৎচন্দ্রের মতন একজন সাহিত্যিক, আর উপন্যাসে যার কোনো মানে দ্বিতীয়টি হবে না বাংলা সাহিত্যে, তেমন একজন লোকের লেখা গল্প যে সত্যিই ক্লাসিক, এটা যে সময়ের বাঁধকে অতিক্রম করে এগিয়ে গিয়েছে। আজকে দু হাজার চব্বিশেও তার লেখা উপন্যাসের উপর ভিত্তি করে, ছোট গল্পের উপর ভিত্তি করে একটা এরকম ছবি তৈরি হচ্ছে যেটা পঞ্চাশ দিন চলছে, সেটাই কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবার সেটা সেটা বোঝা যাচ্ছে যে বাংলা সিনেমা যে সাহিত্য নির্ভর ছিল এক সময়, সেটাতে কোনো ভুল ছিল না, সেটা সেটাই পে অফ করেছিল কিন্তু একটা সময়, সেটাই সেটাই প্রমাণ করে আবার আবার নতুন করে।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক ছবি বাংলা সিনেমায় সাহিত্য নিয়ে করে সেটা ভালো রকম সাফল্য পাচ্ছে, সেদিক দিয়ে অভাগীও পেলো। শেষে তুমি দর্শকদের কি বলবে এই সাফল্য?
সেটা তো আমি বলেই দিলাম দর্শকদের যে সাহিত্য নির্ভর যে ছবি একসময় বাংলা ভাষায় তৈরি হতো, তারই আরেকটা উদাহরণ আমরা দেখলাম এবং সেটার সাকসেসটা আবার করে প্রমাণ করে যে বাংলা ভাষায় সাহিত্য নির্ভর ছবি হওয়ার প্রয়োজনীয়তা আছে।
Thank you.
হসপিটাল আছে, বাইরে এত ঘোরেন, এই সময় বের করে এগুলো যে করছেন, so really thankful to my producer and also my director Anirban. অ্যাডাপ্টেশনটা সত্যিই খুব ভালো হয়েছে, সেটা সৃজিত নিজেও বলেছে। মিথিলা খুব ভালো কাজ করেছে, অভাগীর চরিত্র ভালো করে গেছে, কেষ্ট খুব ভালো রোল করেছে এবং all my team members and specially thanks to আমাদের মিউজিক ডিরেক্টর মৌসুমি, ও খুব ভালো করেছে। এবং আমার মনে দর্শকদের ভালোবাসা না পেলে আমরা তো ছবিটা এতদিন চালাতে পারতাম না। অ্যান্ড অলসো my distributor, কারণ ডিস্ট্রিবিউটার শতদীপ যেভাবে এটার পেছনে লেগে আছে, ইউ সি, একটা এটা মনে হয় আলটিমেটলি এটা it's a team effort এবং সেই জন্য এবং specially thanks to all audiences.
আমার প্রথম থেকেই ছবিটা যখন করছিলাম, আমি আমার মনে একটা ছিল যে অনির্বাণ একটা ম্যাজিক করবে। অনির্বাণ একটা ম্যাজিক করেছে এবং মিথিলা ম্যাজিক করেছে, সুব্রতদা ম্যাজিক করেছে। এটা অনেক খেটে করা তো, মানে আমরা অনেক কষ্ট করে শুটিংটা করেছিলাম, বিভিন্ন লোকেশনে গিয়ে, বিভিন্ন কখনো গরমে কখনো ঠান্ডায় করেছিলাম। তো আমাদের একটা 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 পজিটিভ ভাইব ছিল ছবিটা নিয়ে, অ্যান্ড it worked out. নিশ্চয়ই, কেননা সাহিত্য আমাদের আমাদের বাঙালিদের সব থেকে বড় স্ট্রেংথ হচ্ছে সাহিত্য। অন্যান্য দেশের যেরকম সাহিত্য আছে, তেমনি বাংলা সাহিত্য রবীন্দ্রনাথ থেকে শুরু করে আমাদের শরৎচন্দ্র থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে পরের জেনারেশনরাও জানা উচিত, তাদের দেখা উচিত, তাদের বোঝা উচিত। এখন তো অডিও ভিজুয়াল বেশি হয়ে গেছে, আমরা যত বেশি এই ধরনের ছবি করতে পারবো, আমার মনে হয় আমাদের পরবর্তী জেনারেশনরাও আরও বেশি ইনফ্লুয়েন্স হবে বা জানবে আমাদের কালচারকে। হ্যাঁ, এটা একটা খুব বড় বড় আমাদের জন্য অ্যাচিভমেন্ট। এই এই অ্যাচিভমেন্টটা খুবই একটা বড় বিষয়, কেননা যেহেতু ছবিটাকে ওরকমভাবে বানানো হয়েছে এবং সেটা ফিফটি ডেজ করেছে, আমরা তো চেষ্টা করছি যাতে হান্ড্রেড ডেজ করে। যারা দেখেননি তাদেরকে বলছি প্লিজ অভাগীর স্বর্গর ওপর বেস করে আমাদের ছবি ও অভাগী, অনির্বাণের ডিরেকশন, এবং এটা অদ্ভুতভাবে একটি ছবি তৈরি করা হয়েছে। কেননা অভাগীর স্বর্গ তো এক্সটেন্ডেড ভার্সন যদি দেখা যায়, লাস্টের ক্লাইম্যাক্সটা মিস করবেন না, এটা খুবই ভালো। আর বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন।
হাফ সেঞ্চুরি হয়ে গেল, সেই জন্য সেলিব্রেশনের জন্য আমরা চলে এসেছি। এখন ওয়েট করছি সেঞ্চুরির জন্য, ঠিক ডাবল একটা সেলিব্রেশন হবে, সেটার জন্য ওয়েটিং ফর that. তার মধ্যে এই কদিনে প্রচুর ভালো রিভিউজ, প্রচুর অ্যাওয়ার্ডস পেয়েছি, প্রচুর আশীর্বাদ পেয়েছি দর্শকদের জন্য। সেই জন্য the entire team is excited, very much excited, সবাই ফুটছে আর কি। তো let's hope for the best. সবাই দেখেছে, যারা দেখেছে তারা খুব ভালো বলেছে। এবার যাদের যারা যারা এখনো দেখেননি তাদের জন্য অনুরোধ বা রিকোয়েস্ট করবো যে আপনারা দেখুন, আশা করি আপনাদের ছবিটা ভালো লাগবে। একদম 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 সেই আশাটা যেটা করেছিলাম যে মানুষের জন্য, যেটা মানুষ বিফল করবে না, মানুষ আমাদের দিকে তাকাবে, আশীর্বাদ দেবে, তো মানুষের থেকে সেই আশীর্বাদটা পেয়েছি। সেটার জন্যেই যতটা কষ্ট করে আমরা সিনেমাটা বানিয়েছি, সবাই কষ্ট করেই বানায়, আমি আগেও এই কথাটা বলেছি, যে মন থেকে বানিয়েছিলাম, যে পরিশ্রম করে বানিয়েছিলাম, সেটা সার্থক। মিথিলা তো মানে অনেকগুলো অ্যাওয়ার্ডের মধ্যে একটা বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডও পেয়ে গেছে সে দাদা সাহেব ফিল্ম ফেস্টিভ্যাল থেকে। তো সেটার জন্য তো ভীষণ এক্সাইটেড। কিন্তু ও আজকে এই মুহূর্তে আফ্রিকাতে রয়েছে, ও বোধহয় কোনো সিংহ সিংহীদের সঙ্গে, জিরাফের সঙ্গে পার্টি করছে, যার জন্য আমাদের এই পার্টিতে নেই। আমরা ওকে মিস করছি, ও আমাদের মিস করছে, সেই জন্য একটা ফোনে কথা হয়েছে, এইটুকুই আর কি বলবো।
নতুন নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং subscribe করে অল বাটনে ক্লিক করুন।